তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, তাই না? আজকে আমরা তোমাদের প্রাথমিক গণিতের 88 পৃষ্ঠা 89 পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করব। এখানে তোমাদেরকে বলছে ভগ্নাংশ সম্পর্কে আর কি। ভগ্নাংশ তোমরা তো বুঝো, তাই তো? যে ভাগের একটি অংশ, ভাগের অংশকে ভগ্নাংশ বলা হয় এক কথায়। যেটা হলো যে একটা জিনিসকে যদি তোমরা ভাগ করো, যে কোনো জিনিস, সেটা হতে পারে ফলমূল থেকে ফলমূল, ফিতা, যে কোনো খাবার, যে কোনো জিনিসকে যদি তোমরা ভাগ করো, সে ভাগের প্রতিটা অংশকেই এক একটি ভগ্নাংশ আমরা বলি, ঠিক আছে? যেমন এখানে দেখো যে আমরা কিভাবে ভগ্নাংশ প্রকাশ করতে পারি। 1 মিটার ফিতাকে সমান 3 ভাগে ভাগ করছে। এটা একটা ফিতা, এই ফিতাটা কিন্তু পুরাটা লম্বা একদম একটা ফিতা। এই ফিতাটাকে ভাগ করছে, কয়টা ভাগ করছে? একটা, দুইটা, তিনটা ভাগ করছে। এই যে একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা ভাগ করছে, একটা, দুইটা, তিনটা। তাহলে একটা ফিতাকে 3 ভাগ করছে, অর্থাৎ তিনের প্রতিটা অংশকেই আমরা বলবো 3 ভাগের 1 ভাগ। এটা 3 ভাগের 1 ভাগ, এটা 3 ভাগের 1 ভাগ। যেহেতু এখানে ফিতাকে বলছে যে 1 মিটার ফিতাকে 3 ভাগে ভাগ সমান 3 ভাগে ভাগ করি, তাহলে এটা 1 মিটার ফিতাকে বলা হয় 3 ভাগের 1, 3 মিটারের 1 মিটার, অর্থাৎ সরি 3 ভাগের 1 মিটার, অর্থাৎ 3-এর 1 মিটার। কয়টা ভাগ করছে? তিনটা ভাগ করছে, তাই না? তিনটা ভাগ বা তিনটা অংশ যে যাই বলো, তো 3-এর 1 অংশ বা 3-এর 1 মিটার, এটাও 3-এর 1 মিটার, এটাও 3-এর 1 মিটার। এখন বলছে ফিতার ভাগ করা প্রতিটি অংশকে 1 মিটারের 1/3 বলা হয়। এটিকে আমরা এভাবে পড়ার সময় আমরা এভাবে বলি যে 1/3 অর্থাৎ 3 ভাগের 1 ভাগ বা 3-এর 1 অংশ বা 3-এর 1 মিটার, ঠিক আছে? এটিকে 1/3 বলা হয়। এটিকে লেখা হয় কিভাবে লেখা হয়? দেখো 3-এর 1 মিটার, ঠিক আছে? লেখা হয় 3-এর 1 মিটার। এখানে যদি চারটে অংশ থাকতো, একটা, দুইটা, তিনটা, চারটা, যদি আরেকটা অংশ যদি থাকতো তাহলে 4-এর 1 মিটার, ঠিক আছে? এটাও 4-এর 1 মিটার, এটাও 4-এর 1 মিটার। এ পাশে যদি আরেকটা থাকতো এখানেও 4-এর 1 মিটার হতো। তাহলে এখানে প্রতিটি অংশকে 1 মিটারের 1/3 বলা হয়, প্রতিটি অংশকে 1 মিটারের 1/3 বলা হয়।
আর এটিকে লেখা হয় 3-এর 1 মিটার। রং করা অংশ কত লম্বা? রং করা অংশ এখন কত লম্বা? তোমাকে যদি একটা এই এটা কিন্তু পুরাটাই হলো 1 মিটার ফিতা। তখন তোমাকে বললো এই একটা এক কয়টা অংশ করছে, 1 2 3 4, চারটে অংশ করছে। তো চারটে অংশের মধ্যে এখানে কয়টা অংশ রং করা আছে? একটা অংশ, তাহলে 4-এর 1 মিটার। তাহলে এখানে হবে 4-এর 1 মিটার। আমরা চলো লিখি। আমরা লিখবো 4-এর 1 মিটার কিভাবে লিখবো? উপরে 1 আর নিচে হবে 4-এর 1 মিটার। ঠিক আছে, তাহলে কত মিটার রং করা আছে বা কত মিটার রং করা আছে বা কত অংশ রং করা আছে বা কত ভাগ রং করা আছে? তাহলে 4-এর 1 মিটার বা 4-এর 1 মিটার রং করা আছে। যদি এটা এই ঘরটাও এই অংশটা যদি লাল করা থাকতো বা এই কালারটাই করা থাকতো, তাহলে যদি তোমাকে বলা হতো যে বলো তো দেখি এখানে কত অংশ রং করা আছে, তাহলে 4-এর 2 অংশ রং করা আছে। ঠিক আছে, 4-এর 2 কেন আমরা বলবো? এখানেও 4-এর 1, এখানেও 4-এর 1। তো 4-এর 1, 4 আমাদের কমন। এই ফিতাটা কয়টা অংশ করা হয়েছে? চারটে অংশ। চারটে অংশের দুইটা অংশ, 4-এর দুইটা অংশ রং করা হয়েছে। তাহলে আমরা লিখবো এই এখানে 1 আর এর যে 1, তো 1 1 যোগ করলে 2 হয়, তো 4-এর 2 অংশ রং করা হয়েছে। ঠিক আছে, এখানে দেখো 2 নম্বরে বলছে 1 মিটার একটা ফিতা, এই ফিতাটাকে কয়টা অংশে ভাগ করছে দেখো, 1 2 3 4 5, পাঁচটা অংশে কিন্তু ভাগ করছে। কারণ পাঁচটা অংশ ভাগ করছে, অর্থাৎ তাহলে এই অংশটা কতটুকু রং করা আছে? তাহলে 5-এর কি 1 মিটার, 5-এর 1 মিটার। এখানে হবে 5, সরি এখানে হবে 1 আর নিচে হবে 5, 5-এর 1 মিটার। ঠিক আছে, এবার দেখো 3-এর 1 অংশ রং করি, এখানে 1 2 3, এখানে কয়টা অংশ? তিনটা অংশ হচ্ছে। 3-এর একটা অংশ রং করলে অর্থাৎ এই হবে। আমি দেখো এখানে যাই, আমিও লাল রং নেই। এখানে দেখো এটাকে তিনের একটা অংশ রং করছে, এটা আমি সাদা রাখি, এটা আমি তিনটা অংশ করি। তিনটা অংশ করতে গেলে আমাকে একটা অংশ, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? কয়টা অংশ? 1, 2, 3। তিনটা অংশের আমি একটা অংশ লাল করলাম, আমি একটা অংশ হলুদ রং করলাম। তাহলে এখানে কত, আমি এখানে কি লিখব? তাহলে লিখবো আমি তিনের এক, তাহলে উপরে হবে 1, নিচে হবে তিনের একটা অংশ। যদি তোমাকে বলা হয় তিনের দুইটা অংশ লাল করো, তিনের দুইটা অংশ লাল করো দেখি, তাহলে তিনের দুইটা অংশ লাল করলে তাহলে আমরা কি করব? এটিও আমি লাল করব। তাহলে এটা আমি এখন কেটে দিলাম, এটাও যদি এই ঘরটা আমি এই রঙে করলাম, তাহলে 1, 2, 3। বা তা এখানে বলো দেখি 1 মিটার ফিতার অর্থাৎ তিনের কয়টা অংশ হলুদ রং করা আছে? তিনের দুইটা অংশ। তাহলে আমরা এখানে লিখব তিনের দুইটা অংশ। এটি হলো ভগ্নাংশ, ঠিক আছে? এখন দেখো আবার এখানে কি বলছে, তিনের এক অংশ আমরা রং করা দেখলাম, দুই অংশ রং করা দেখছি। এবার দেখো 1 মিটার ফিতা, এখানে কয়টা অংশ করছে? 1, 2, 3, তিনটা অংশ কিন্তু লাল করা আছে। তিনটা অংশের মধ্যে এই একটা আর এই দুইটা, এটাও তিনের এক অংশ, এটাও তিনের এক অংশ, বা অর্থাৎ তিনের 1 মিটার, এটাও তিনের 1 মিটার। তো তিনের 1 মিটার করি যদি হয় তাহলে এখানে দুইটি তিনের এক আছে, কাজেই 1 মিটার সমান তিন টুকরা দুইটিকে 1 মিটারের 2/3 বলা হয়। এটিকে লেখা হয় কিভাবে? তিনের দুই, যেটি তোমাদেরকে আমি বললাম। এটিকে লেখা হবে এই যে এই 3 আর এই 3 কমন যাবে, একটা 3 আমরা কমন নেব নিচে, আর এই 1 আর এই 1, অর্থাৎ এই লব এটিকে কি বলা হয়? লব, আর এটিকে বলা হয় হর। এই লব আমরা হর দুই যদি একই হর থেকে নিচে, তাহলে একটা হর আমরা কমন নিছি, নেওয়ার পরে উপরে লব দুটো আমরা যোগ করে দিছি। এই এক আর এই এক যোগ করলে কত হয়? 2। তো তিনের, তাহলে তিনের দুই অংশ। এভাবেও যদি তোমরা যাও, এখানে দেখো 1 2 3, কয়টা অংশ আছে? তিনটা অংশ আছে। তো তিনের এক অংশ, তিনের দুই অংশ, এই অংশটা তুমি মুছে দাও, তো তিনের এক অংশ আর এক অংশ কত হয়? তিনের দুই অংশ। তাহলে 2/3, একে বলা হয়, পড়া হয় 2/3, ঠিক আছে। আর এটিকে লেখা হয় 3 ভাগের 2, অর্থাৎ 3-এর 2 মিটার। ওকে, তাহলে 88 পৃষ্ঠা তোমাদের সলিউশন হলো। এবারে আসো 89 পৃষ্ঠা। 89 পৃষ্ঠা দেখো যে 3-এর 3 মিটার হচ্ছে 1 মিটারের সমতুল, 3-এর 3 মিটার হচ্ছে, 3-এর 3 মিটার হচ্ছে 1 মিটারের সমতুল। 3 রং করা অংশ কত লম্বা? 1 2 3 4 5। কয়টা অংশ এখানে করছে দেখো, 1 নম্বরে একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ, চারটা অংশ, পাঁচটা অংশ। তাহলে পাঁচটা অংশের এটি প্রতিটি অংশ, তাহলে পাঁচের কত? 1। তাহলে এটি আমরা কিভাবে লিখতে পারি? তাহলে পাঁচের 1, উপরে 1 আর নিচে হচ্ছে পাঁচের 1, পাঁচের এক অংশ রং করা আছে। এখন কত লম্বা তোমাকে বলতে হবে, তাহলে পাঁচের এক অংশ লম্বা, রং করা পাঁচের এক অংশ লম্বা। কত অংশ এখানে বলছে রং করা অংশ কত লম্বা? পাঁচের 1 মিটার লম্বা, পাঁচের 1 মিটার লম্বা। উত্তর তোমরা এভাবে লিখতে পারো, পাঁচের 1 মিটার লম্বা। আবার 2 নম্বরে দেখো, 2 নম্বরে 1 মিটার, পুরোটাই হচ্ছে 1 মিটার একটা ফিতা। এই ফিতাটাকে কয়টি অংশে ভাগ করছে? 1 2 3 4, চারটি কিন্তু রং করা আছে। তাহলে কি হবে? তো চারের 4, 4 ভাগের কত? 4 ভাগ, ঠিক আছে, চারের 4। এখন দেখো পাঁচের 3 অংশ রং করি, পাঁচের 3 অংশ রং করতে বলছে। এখানে কয়টা অংশ আছে দেখো, 1 2 3 4 5, কয়টা অংশ আছে? পাঁচটা অংশ আছে। পাঁচের তিনটে অংশ তোমাকে রং করতে বলছে, 1 2 3, এই তিনটে অংশ তোমাকে রং করতে বলছে। তাহলে চলো আমরা এইভাবে করতে পারি। লাল রং করলাম, পাঁচের তিনটা অংশ, এটাকে আমি 5 ভাগ করি, তাই তো? এটাকে যদি আমরা 5 ভাগ করি, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, 1 2 3 4 5 ভাগ। কয়টা অংশ করছি? 5 ভাগ। পাঁচটা ভাগ কিন্তু আমার সমান সমান কিন্তু হয়নি, তাই তো? ফিতা দিয়ে মেপেই কিন্তু করতে হবে। আমি এভাবে করি নেই, এক ভাগ, দুই ভাগ, 3 4 5। দেখো এখানে কয়টা ভাগ করছি? 5। 5 ভাগের এখানে বলেছে 5-এর 3 অংশ রং করি। 5-এর 3 অংশ যদি তোমাকে রং করতে বলে, আমি সবগুলো কিন্তু রং করা আছে, আমি রংগুলো নান করে দিলাম, ঠিক আছে? একটা তো রং নেই। 1 2 3 4 5, 5-এর 3টা অংশ যদি আমাদেরকে রং করতে বলে তাহলে আমরা কিভাবে করব? এটা একটা রং দেই, এটিও আমি রং দিলাম। দেখো তাহলে 1 2 3 4 5, 5-এর এটা হচ্ছে 5টা অংশ করছে, একটা 1 মিটার ফিতাকে 5টা অংশ করছে, 5টা অংশের আমি তিনটা অংশ রং করলাম। তাহলে এখানে আমি কত লিখবো? তাহলে 5-এর 3, আর এটা আমি লিখবো 5-এর 3 অংশ, ঠিক আছে? এবারে আসো 8-এর 7 অংশ রং করি, 8-এর 7 অংশ, মানে 8-এর 7 অংশ রং করি। আমি এটিকেই আবার রংগুলো আমি তুলে দিলাম, 1 2 3 4 5, আরো 3টা লাগে, তাই তো?
তাহলে 1 2 3 4 5 6 7, এখানে বলছে 8-এর 7 অংশ। তাহলে 1 একটা অংশ, 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, এটা কিন্তু 1 মিটার একটা ফিতা, ফিতার 7টা অংশ তোমাকে রং করতে বলছে। তাহলে তুমি কিভাবে লিখবে? তাহলে আমরা এটা রং করব, এটিও রং করব, এটিও রং করব, 4 5 6, এই 7টা আমি এখান থেকে রং দিলাম। তাহলে 8-এর কয়টা অংশ আমি রং করলাম? 7। তো এটিও একটি ভগ্নাংশ। দেখো 7-এর 8-এর 8-এর 7 অংশ আমি রং করলাম, ঠিক আছে। এবার দেখো 5-এর 3 8-এর 7কে ভগ্নাংশ বলা হয়। 5-এর 3, তাহলে আমরা কত পেলাম এখানে? এখানে দেখো 3-এর 2 পাইছি, 3-এর 2 এটা একটা ভগ্নাংশ। আবার এখানে 8-এর 7 এটাও একটা ভগ্নাংশ। আর এখানে আবার বলছে তোমার, এখানে বলছে 5-এর 3, 1 2 3 4 5, এই 5-এর 3 এটা একটা ভগ্নাংশ। 8-এর 7, 1 2 3 4 5 6 7 8, 8-এর 7 এটা একেও ভগ্নাংশ বলা হয়। এখানে 3 আর 7কে আমরা কি বলি? লব বলি। আর 5 এবং 8কে আমরা হর বলে থাকি। লেখার সময় আমরা কি লিখি? এভাবে ভগ্নাংশ লেখার সময় আমরা 5-এর 3, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। এখানে লবকে কোন চিহ্ন দিয়ে, ত্রিকোণ দিয়ে তোমাকে দেখাই দিতে বলছে যে লবকে এই চিহ্ন এবং হরকে এই বৃত্তাকার চিহ্ন গোল করি। তো এখানে লব কোনটা আমরা জানি? লব জানি এটা, তাই তো? লব আমরা জানি এটা, আর হর জানি এটা। তোমাকে যদি বলা হয় তুমি এভাবে করতে পারবে না? অবশ্যই পারবা। আমি একটা করে দেখালাম। তাহলে একটি ভগ্নাংশ লিখি যার হর 9 এবং লব 5। লব সবসময় উপরে থাকে, তাহলে লব হচ্ছে 5 আর হর হচ্ছে 9। এটি এভাবেই। নিচের চিত্র সম্পর্কিত প্রশ্নের উত্তর দেই।
নিচের চিত্র সম্পর্কিত প্রশ্নের উত্তর দেয়। এখানে 1 2 3 4 5, 5 ভাগের 5টা অংশ হয়। এটা কিন্তু ফিতাটা হচ্ছে 1 মিটার, পুরো ফিতাটা হচ্ছে 1 মিটার, তাই না? তো 1 মিটারের তাহলে এখানে কত অংশ? তাহলে 5-এর 1। আমরা এখানে লিখতে পারি 5-এর 1 মিটার। এখানে কত? এই অংশটা 5-এর 2 মিটার। তাহলে এখানে আমরা লিখি, এখানে এটা কত? 5-এর 3 মিটার। এটা কত? 5-এর 4 মিটার। তাহলে এটা 1 মিটার, এই শূন্য থেকে এই অংশটা কিন্তু 5-এর 1, আর এখান থেকে হচ্ছে 5-এর 2, আর এখান থেকে 5-এর 3, এখান থেকে 5-এর 4, আর এখানে হচ্ছে 5-এর 5, অর্থাৎ 1 মিটার। 5-এর 5 বা 1 মিটার। ঠিক আছে, তোমরা এতটুকুই প্র্যাকটিস করবা। পরবর্তী ক্লাসে আমি তোমাদের ভগ্নাংশের যোগে চলে যাব সরাসরি। ঠিক আছে, এ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, এবং আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। ওকে, আজকের মতো এ পর্যন্তই, গুড বাই।